বলুন।
বলছি কালকে ফলতাতে তো ওই ইয়ে আধিকারিক যে মিটিং করেছে,
হ্যাঁ।
সে তো যদিও শুভেন্দু তার এগেনস্টে বলেছে, কি কি বলেছে, হ্যালো, সে মিটিং করে বলেছে যে সমস্ত ডেথ কেসগুলো কেন হাতে রেখে দিয়েছেন, তুলে দিন।
হুম। হ্যাঁ।
তার ডেথ কেসগুলো তুলে দেওয়ার কথা। তা সবাই আজকে, ওরা কালকে থেকে বসেই সব তুলতে শুরু করেছিল বিএলওরা, বুঝেছো তো?
হ্যাঁ।
তখন উনি এবার আজকে ফোন করে বলেছেন যে যার যার সার্টিফিকেট জোগাড় করতে পারবেন না, তার তার কোনো ডেথ কেস তোলা যাবে না, বাড়ির লোক লিখে দিলেও।
হ্যাঁ। হ্যাঁ।
এই বলে একটা এইআরও অপশন, একটা নতুন অপশন দেখছি দিয়েছে, আমি তোমাকে স্ক্রিনশট পাঠাচ্ছি।
হ্যাঁ।
সেই এইআরও রিটার্ন করছে ওদের কাছে,
হ্যাঁ। না, আমারও একই জিনিস, এটা যে করেছে এটাও আমি জানি।
ওগুলোকে নাকি রেখে দিতে।
আমার বাবা তো মারা গেছে,
হুম
আর আগের বছর মারা গেছে। আমার বুথের উনি বললো যে ডেথ সার্টিফিকেট লাগবে।
হুম
আমি আজকে সকালে ডেথ সার্টিফিকেটটা দিয়েছি,
হুম হুম।
বুঝলেন? ওনার বলছে দাদা
না, কিন্তু সবাই অনেক আগে যারা মারা গেছে তারা তো কেউ দিতে পারছে না অনেকে, তা সেই নামগুলো কি
তারা দিতে পারতো, তাদের পরিবার, তাদের পরিবার লিখে দেবে না?
পরিবার লিখে দিয়েছে?
হ্যাঁ।
ওদেরও তো পরিবারকে লিখিয়ে নিয়েছে, কিন্তু এখন বিডিও বলছে যে না, পরিবারকে লিখিয়ে নিলে হবে না, আপনি কাটতে পারবেন না, আপনি ওদের রেখে দিন।
হ্যাঁ। হুম।
ওই ফর্মগুলো ধরে ফিল আপ, মানে আপনি ম্যাপিং করার দরকার নেই।
তাহলে ওই ফর্মে সইটা করবে কে?
সই তো করে দিয়েছে বাড়ির লোক, এবার ডেট বলে লিখে সই করেছে, এবার বলছে ফর্মগুলো আপনি ফেরত দিয়ে দেবেন, আপনাকে কিছু করতে হবে না, আপনি খালি আনম্যাপিং করে দিন।
বাড়ির লোক তো ডেট বলে সই করেছে। হ্যাঁ।
ও তো ম্যাপিং করেছে, ম্যাপিং করে ওকে ডেট ঘোষণা করেছে, বলছে আপনি ডেট ঘোষণা করবেন।
বড় কেস খাবে, বড় কেস খাবে বিএলওরা, এই বিডিওরা।
হ্যাঁ, ওই ফলতারি।
বিএলওদেরকে পশ্চিমবাংলায় আপনাকে একটা কথা বলি, বিএলওদের যে চাপ দিচ্ছে এটা নির্বাচন কমিশন ভালো করে জেনে গেছে।
হ্যাঁ,
বিএলওদের উপরে খুব একটা আঘাত বিএলওদের উপরে আনবে না।
না না ফল,
এআরও বিডিওদের কপালে খুব বড় দুর্ভোগ আছে।
হুম, হ্যাঁ, না শোনো না, আমি, হ্যালো, বসুন দিলীপ দা, বলছে আমি তোমাকে ওই শর্টটা পাঠাচ্ছি, হ্যাঁ, ওই স্ক্রিনশটটা পাঠাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
ওখানে এই আর ও আজকে যেই ওই নির্বাচন কমিশন বলে গেছে, আর যখন মিটিং হচ্ছে পাশের ঘরে জাহাঙ্গীর বসেছিল,
ইয়ে করেছে ওই যে হুম।
লোকজন নিয়ে বসেছিল, বুঝেছো তো, করে সেটাই করেছে ওকে।
হ্যাঁ হ্যাঁ। মানে
এবার সে কিন্তু ওখানে মিটিংয়ে বলেছে, ওই সুব্রত গুপ্ত যে নির্বাচনের পর্যবেক্ষক, সে বলেছে যে আপনারা মিটিংয়ে বলেছে কথা, যে বিএলওদের বলেছে যে আপনারা কেন ডেথ কেসগুলো আপনারা ফলতা সার্কেলে দেখাচ্ছেন না কেন, ওগুলো এক্ষুনি ম্যাপিং করুন।
হুম। হ্যাঁ। ওর নাম সুব্রত গুপ্ত, সুব্রত গুপ্ত।
সুব্রত গুপ্ত, হ্যাঁ, যে বাড়ির লোক যদি লিখে দেয়, আপনি বাড়ির লোক তার ছেলে লিখে দিচ্ছে ডেথ, আপনি বাড়ি গিয়ে দেখলেন নেই, তো লোকাল, আপনিও বলছেন আমিও জানি ডেথ, বলছে তাহলে ওগুলো কার নির্দেশে অপেক্ষা আপনারা এখনও ডিজিটাইজ করছেন না?
আচ্ছা।
আপনি এক্ষুনি ফোনে তুলে দিন, তা না হলে কিন্তু আমি বিএলওদের এগেনস্টে অ্যাকশন নেবো, এই কথা বলেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, বলার পরে সন্ধ্যে থেকে সব তুলতে শুরু করেছে।
হ্যাঁ
যেমন আমার যে বন্ধু তার 125 জন, 1100-র মধ্যে 125 জন না 23 জন হচ্ছে মৃত, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হুম।
মানে 2000 সালের পরে কোনো মৃত, মানে 2002-এ SIR হয়েছিল, তার আগেও 3-4 জন মৃত আছে, বলছে অবাক কাণ্ড। এবার সেইগুলোকে সব মৃতগুলোকে সব তুলে দিচ্ছে তারা। এইবার এই আজকে বিকেল 3টে থেকে বিয়ে কি বলে AERO আর বিডিও বলছে যে ফোন করে করে, এমনকি বিডিও পর্যন্ত ফোন করছে, ফোন করে বলছে যে আপনি ডেথ সার্টিফিকেট না পেলে আপনি কি করে তুলবেন, তার বাড়ির লোক যতই লিখে দিক আপনি একটাও তুলতে পারবেন না।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম হুম
আপনি ডেথ সার্টিফিকেট যতগুলো চাইবেন ততগুলো, আর গ্রামে ঘুরে বলে দিচ্ছে কেউ ডেথ সার্টিফিকেট দিবি না।
হুম
শাহজাহান যদি তার বন্দুক বাহিনী নিয়ে গ্রামে ঘুরে বলে দেয়, বলছে আমার তো কাকা, ওই গৌতম বলছে আমার কাকা মারা গেছে, আমার কাকার ছেলে বলছে দাদা আমি দিতে পারবো না ডেথ সার্টিফিকেট, ওর বাড়ি এসে বলে গেছে কোনো ডেথ সার্টিফিকেট দিবে, ও লিখে দিয়েছে কাকার ছেলে।
হুম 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 হুম
এইবার এই আর বলছে ওগুলোকে সব আনম্যাপ করে দিতে, এবার কি ম্যাপিং কে করবে বলে সে দেখা যাবে,
হুম হুম
আপনি আনম্যাপিং করে দিন, আপনি ডেথ দেখাবেন,
হুম।
সব ডেথ লেখা, তার সইও করা।
ঠিক আছে, আমাকে আমাকে ছবিটা পাঠান।
হ্যাঁ,
আর ওই যে ওই আর ওই নির্বাচন কমিশনার যে আছে, ও যে এসেছিলো ওখানে পর্যবেক্ষক, ওর নামটাও লিখে পাঠিয়ে দিন তো।
আমি ছবিটা পাঠাচ্ছি। সুব্রত গুপ্ত তো জানোই তো, সুব্রত গুপ্ত।
আচ্ছা, লিখে দিন না একটু, নামটা লিখে দিন, হোয়াটসঅ্যাপে লিখে দিন, এমনি লিখে দিন না।
আর আরে তুমি জানো, আর
আমার আপনি গোপনীয়তা থাকবেন, আপনি লিখে পাঠান না, যদি ভুলে যাই বাই চান্স।
আরে ওইটা তো অত ইম্পর্টেন্ট না, আমি তোমাকে ওইটা পাঠাচ্ছি, এক সেকেন্ড ধরো।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
হ্যালো, হ্যালো, ধরো ধরো, দাঁড়া।
হুম।
দর্শক, এই কল রেকর্ড সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং আমি দেখছি যে শুভেন্দু অধিকারী উনি নিজেও এটাকে পোস্ট করেছেন এবং তার আগে একটা লম্বা লেখাও লিখেছেন। দেখুন, পোস্ট, ফলতা বিধানসভায় স্বচ্ছ SIR আটকে কেমন বিএলওদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে শুনুন বলে একটা লেখা লিখে এই কল রেকর্ড এবং তার আগে লম্বা একটা লেখা লিখেছেন। যারা পড়তে চান তারা পড়ে নেবেন। এক্স হ্যান্ডেলে এই পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী।
তো দর্শক, কি বুঝলেন? গতকালকে একটা খবর আমিও করেছিলাম, আরও অন্যান্য মিডিয়া করেছে। একটা চাঞ্চল্যকর তথ্য নির্বাচন কমিশন প্রকাশ করেছে। এই তালিকা যেটা হচ্ছে যে গোটা রাজ্যে 2208টি বুথে একেবারে 100% ফর্ম ফিল আপ হয়ে গেছে, ডিজিটাইজ হয়ে গেছে, কেউ মারা যাননি ওখানে, কেউ চলেও যাননি, সব বৈধ ভোটার 2208টি বুথে। এবং এই সংখ্যার মধ্যে সবথেকে বেশি মানে এই রকম বুথ পাওয়া গেছে সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, যেটাকে অনেকে বলে থাকেন ভাইপোর জেলা, 760। এই ভাইপোর জেলাতে 760টি বুথে কোনো মৃত ভোটার, কোনো অবৈধ ভোটার, কোনো স্থানান্তরিত হয়ে গেছেন অন্যত্র বা কোনো ডবল ভোটার কিচ্ছু পাওয়া যায়নি। একেবারে 100% একেবারে ফর্ম ফিল আপ করা হয়েছে। তো গতকাল থেকে এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন যে মানে এইরকম হয় নাকি, 2208টি বুথ, একটা দুটো যদি কোনো কারণে হয়েও যায়, 2208টি বুথ এবং তার মধ্যে দক্ষিণ 24 পরগনাতে 760টি বুথে একটাও মৃত, একটাও শিফটেড, একটাও ডবল ভোটার, একটাও অবৈধ ভোটার কিছু পাওয়া গেল না। 100% একেবারে মানে তালিকায় যাদের নাম প্রত্যেকে খুঁজে পাওয়া গেছে, প্রত্যেকেই জীবিত, প্রত্যেকেই সব মানে বৈধ, মানে এইরকম এটা হয়। দর্শক অনেকেই প্রশ্ন তুলছেন এই সংখ্যাটা দেখে। কিন্তু আজকে একটা মানে বিষয় সামনে আসছে, মানে বুঝতে পারছি যদি এই কল রেকর্ড সত্য হয়ে থাকে, যেটা suvenduadhikari post করেছেন, যেটা বলা হলো যে মানুষ মারা গেছেন, যখন ফর্ম ওখানে দেওয়া হচ্ছে বাড়ির লোকেরা বলছেন আমাদের বাড়ির ওই মানুষটি মারা গেছেন, তারা সই করে দিচ্ছেন, কিন্তু যখন ওটাকে তোলা হচ্ছে উপরের অফিসাররা বলছেন যতক্ষণ না ডেথ সার্টিফিকেট দেওয়া হয় ওই নাম মৃত বলে দেখানো যাবে না। আর ডেথ সার্টিফিকেট দেখুন একটা মানে অনেকগুলো সমস্যা আছে, তার মধ্যে একটা হচ্ছে যে মানে রিসেন্ট কিছুদিনের মধ্যে মারা গেছেন, তাদের সার্টিফিকেট হয়তো খুব সহজে পাওয়া যাবে। ধরুন পুরনো অনেক দিন মারা গেছেন, এক হচ্ছে তাদের ডেথ সার্টিফিকেট হয়তো অনেকে তোলেননি বা কেউ তুললেও সেটা ঠিক করে রাখেননি, তো তারা তাহলে কি করবেন? যদি সার্টিফিকেট না দেখালে মৃত দেখানো যাবে না যদি বলা হয়, এখন যদি সার্টিফিকেট না পাওয়া যায় তার মানে কি? তার মানে ওটাকে জীবিত হিসেবে তালিকায় রেখে দিতে হবে।
আর দ্বিতীয়ত, ডেথ সার্টিফিকেট থাকলেও মানুষ দিতে পারছেন না, কারণ ভয় দেখানো হয়েছে যে ডেথ সার্টিফিকেট যেন সাবমিট না করা হয়। কারা ভয় দেখাচ্ছেন? ওই যে নাম কিছু উঠে এসছে তারা। তো এইরকম ভয় যে ডেথ সার্টিফিকেট দেখালে তোমাদেরকেও ডেথ করে দেবো, তাহলে কে সার্টিফিকেট দেখাতে যাবেন বলুন তো? আর এদিকে বলা হচ্ছে সার্টিফিকেট জমা না দিলে নাম কাটা যাবে না। ভাবুন এবার কীভাবে ফাঁপড়ে পড়তে হচ্ছে পরিবারের লোকজনদেরকে। তো এটা যদি একটা এরকম হয়ে থাকে, শিফটেড ভোটার অন্য ভোটার আমি সেটা বাদ দিলাম, এই যে মৃত কাউকে পাওয়া যায়নি বলা হচ্ছে 2208টি বুথে, তো এইরকম ফর্মুলা ইউজ করা হলে কি করে পাওয়া যাবে মৃত? কি করে পাওয়া যাবে? যে ডেথ সার্টিফিকেট লাগবে তালিকাভুক্ত করতে গেলে, আবার ডেথ সার্টিফিকেট মানে যাতে না কেউ জমা দেন তার জন্য থ্রেট চলছে, তাহলে থাকলেও কি করে জমা দেবেন? আর অনেকে তো নেই, তারা তো দিতে পারবেনই না। তো এই রকম করে যদি মানে এইরকম হয়, এসআইআর হয়, তো তাহলে তো এরকমই তো হবে। হ্যাঁ, 100%ই তো হবে। তো যদি দেখুন সব বুথে হয়তো এরকম প্রভাব খাটাতে পারেনি, আরও অন্যান্যভাবে হয়তো চেষ্টা করেছে, কিন্তু ডেথ সার্টিফিকেট না দিলে এখানে নাম কাটা যাবে না, আর এদিকে ভয় দেখানো হচ্ছে ডেথ সার্টিফিকেট থাকলেও দেওয়া যাবে না, তাহলে তো এরকম বুথে তো মৃত শূন্য তো হবেই, হবেই তো। তো সুব্রত গুপ্ত যিনি স্পেশাল অবজারভার হিসেবে নিযুক্ত হয়েছেন, তিনি বলেছেন যে আবার কি এরকম করলে হবে না, বাড়ির লোকরা যদি লিখে দেন তাহলে সেটাকে মৃত বলেই দেখাতে হবে, এটা না করলে তাহলে কিন্তু ব্যবস্থা হবে, এরকম নাকি বলেছেন। কিন্তু এখানেও সেই ওপর থেকে বলা হচ্ছে এইসব করা যাবে না। আবার যখন মিটিং হচ্ছিল তখন নাকি ওই জাহাঙ্গীরের লোকজন নাকি সব পাশে সব মানে বসেছিলেন, জাহাঙ্গীরও নাকি ছিলেন, বসেছিলেন। এখন দর্শক, এইরকম একটা পবিত্র কাজ, এসআইআর তো একটা পবিত্র কাজ গণতন্ত্রের জন্য, এখানে যদি এই রকম জাহাঙ্গীর বাহিনীরা মানে নিয়ন্ত্রণ করে, কি হবে, কি হবে? এসআইআর কি সেটা বুঝতেই তো আমার মনে হয় জাহাঙ্গীরের কয়েকদিন সময় লেগেছে, এটা আমার ধারণা, আমি যেটুকু যা মানে ওর সম্পর্কে জেনেছি। এখন এরাই যদি নিয়ন্ত্রক হয়ে যান তো তাহলে ওই আর কি। আসলে দর্শক, আমি বলবো শুধু বিএলও বা ইআরও এইআরও এদের বিরুদ্ধে ব্যবস্থার ব্যাপারটা না, যারা এই রকম প্রভাব খাটাচ্ছেন, এইরকমভাবে মানে হুমকি টুমকি দিয়ে এসআইআরকে এইরকম করছেন, কালিমালিপ্ত করছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন কিন্তু নেওয়াটা উচিত। এই যে যখন নামটা উঠে এসছে, নামটা যখন উঠে এসছে কল রেকর্ডে, এর সত্য মিথ্যা বিচার করে যারা এই রকম প্রভাব খাটাচ্ছেন সেই সব নেতাদেরকেও চিহ্নিত করে কঠিন সাজা দেওয়া উচিত, তবেই কিন্তু ঠিকঠাক এসআইআর হবে। আসলে আমাদের এখানে সমস্যা হচ্ছে সাজা, সাজা এখানে ঠিকঠাক হয় না। যেই ধরনের সাজা দেওয়ার কথা সেগুলো ঠিকঠাক হয় না। কমিশন সেক্ষেত্রে অনেকটাই দুর্বল, আমরা প্রথম থেকে দেখে আসছি দুর্বল, সেই জন্য সাহসটা এসছে। আর এনাদের নেত্রী যিনি আছেন তিনি তো সাহস দিয়েই যাচ্ছেন। ফলে এই জন্যই সমস্যা। যদি কয়েকজনের পিঠেতে একটু জল বিচুটি দিয়ে দেওয়া হয় না, মানে একটু সাজা ঠিকঠাক দিয়ে দেওয়া হয় না, সব সোজা হয়ে যাবেন, সব সোজা হয়ে যাবেন। সাজাটার খুব প্রয়োজন রয়েছে। একদিকে যেমন স্ক্রুটনি ঠিকঠাক করার প্রয়োজন রয়েছে, কিন্তু সেটাই বা কি করে করতে পারবেন যদি প্রভাব তখনও থাকে মজুদ, তো স্ক্রুটনি করতে গেলে তো সমস্যায় পড়বেন। সুতরাং স্ক্রুটনি তো করতেই হবে, খতিয়ে তো দেখতেই হবে, কিন্তু তার সঙ্গে সাজাটা ঠিকঠাক দিতে হবে, সাজাটা চাবুকটা ঠিকঠাক মারতে হবে, চাবুকটা, তবেই কিন্তু স্বচ্ছ হওয়াটা সম্ভব। না হলে ওই কিছু বক্তব্য উঠে এলো, কেউ সমালোচনা করলেন, টেলিভিশন বাইট দিলেন, একটা টকশো হয়ে গেল 1 ঘন্টা, এ কিচ্ছু লাভ হবে না। কঠিন অবস্থানের প্রয়োজন রয়েছে এবং সেই অবস্থানটা দেখাতে হবে নির্বাচন কমিশনকে, যে কথাটা আমরা অনেক দিন ধরে বলে আসছি, অনেক দিন ধরে বলে আসছি। আজকে সব তো সত্য মিলছে তো, আমরা তো অনেকদিন ধরে বলে আসছি তো যে এসআইআর ঠিক লাগছে না, আজকে মিলছে তো কীভাবে বিষয়টা হয়েছে এবং কীসব কল রেকর্ড যেগুলো আসছে বুঝতে পারছেন তো যে কীভাবে চলছিল। তো আমি বিশেষ করে বলে আসছিলাম যে কমিশনকে অনেক বেশি শক্তপোক্ত হতে হবে এবং ব্যবস্থা নিয়ে দেখাতে হবে। আরে একজনকে ব্যবস্থা নিলে 1000 জন সতর্ক হবেন, কয়েকটা ব্যবস্থা নিন না, কয়েকটা ব্যবস্থা নিন না। তো সেই সব নেওয়া হচ্ছিল না, এখন এত সব কারচুপি সামনে চলে আসছে। তো এখনও সময় আছে, যেটা আমি বলে আসছি, সময় খানিকটা বেড়েওছে, তো এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আর প্রথমত তার আগে যেগুলো করতে হবে, যেসব কারচুপি অসঙ্গতি যেগুলো সব দেখা যাচ্ছে তথ্যে, সেগুলোকে খতিয়ে দেখতে হবে, খতিয়ে দেখতে হবে, স্বচ্ছ হবে সব কিছু করতে হবে। প্রয়োজন হলে সেই সব বুথে নতুন করে এসআইআর করতে হবে, নতুন করে সব কাজ হয়ে গেলেও করতে হবে। আর যেটা আমি বারবার বলছি, বারবার বলে যাব, আমার মনে হয় আপনারা বলবেন, যাদেরকে চিহ্নিত করা যাবে এই কারচুপিতে যুক্ত, তিনি বিএলও হন, তার উপরে এইআরও হন, এআরও হন, যেই হন, এবং ওইসব নেতা নেত্রীরা যারা ফিল্ডে নেমে প্রভাব খাটিয়েছেন তাদের বিরুদ্ধে কড়া কড়া ব্যবস্থা নিতে হবে। আমরা সেটা দেখতে চাই এবং স্বচ্ছ এসআইআর চাই। দর্শক বলবেন যে কল রেকর্ড সামনে এসছে, আপনারা কি বুঝছেন, আর কি কিভাবে প্রভাব খাটানো হয়েছে? দর্শক, আপনাদের এলাকায় তো অনেক কিছু অভিজ্ঞতা মানে হতে পারে, বলবেন তো যা যা বলার আপনাদের এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।